সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি। একটা সকাল, নতুন সকাল। দেখো আকাশে মেঘে ঢাকা, এখানে কাক বসে আছে বন্ধুরা। সকালে কাক বসে আছে, চারিদিকে পাখির কাকলি বন্ধুরা। এত সুন্দর পরিবেশ সকালটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। পাখি উড়ে যাচ্ছে চারিদিকে, আর আকাশে মেঘ করেছে, সূর্য মামার দেখা নেই। দেখো কত ফুল ফুটেছে। সূর্যদেব মেঘের আড়ালে ঢেকে গেছে বন্ধুরা। হয়তো পরে রৌদ্র উঠবে, সূর্যদেব উঠবে মেঘের আড়াল থেকে। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, গরমে টেকা যাচ্ছে না, বৃষ্টি একদম হচ্ছে না এখন আমাদের এদিকে। চলো নিচে যাই, তোমাদের প্রকৃতির পরিবেশটা দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ওই দেখো টিয়া পাখি ডাকছে সকালে। চলো বন্ধুরা, ছাদ থেকে এসে নেমে আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিলাম, ঠাকুর পুজো করে নিলাম। বন্ধুরা আমি ঠাকুর পুজো করে নিয়েছি। দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আমি এবার একটু চা খাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি একটু লিকার চা আর টোস্ট বিস্কুট নিয়ে বসলাম, এটা খেয়ে নিই। খাওয়ার পর আবার ফিরে আসছি, কি রান্না করি দেখাবো। আজ বন্ধুরা তোমার দাদা নেই বাড়িতে, আমার শাশুড়ির অপারেশন হবে, বর্ধমানে ভর্তি করা হয়েছে। পরশু সন্ধেবেলা উনি পড়ে গেছিলেন, পড়ে গিয়ে মাজায় লেগেছিল। ফটো তোলার পর জানা গেছে যে মাজার হাড় ভেঙে গেছে, সেটাই আজকে অপারেশন হবে। ভোরবেলা চলে গেছে সাতটা পঁচিশের ট্রেনে বন্ধুরা বর্ধমান। দশটার সময় ঢোকানোর কথা ওটিতে। দেখা যাক, শাশুড়ি নেই বাড়িতে, আজ মন মেজাজও ভালো নেই বন্ধুরা। তোমার দাদা চলে গেছে, দেখি কি রান্না বান্না করি। রান্না বান্নার আর ইচ্ছা করছে না। বেশ, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত ফ্যান ঝরানোর জন্য উপর করে দিয়েছি। আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি এই যে উচ্ছেগুলো ভাজবো, নুন হলুদ মাখিয়ে রেখেছি উচ্ছেতে, উচ্ছে ভাজবো।
আর তোমাদের দাদা নেই, আমরা দুই ছেলে আর মা খাবো, এই তো ব্যাপার। তাহলে উচ্ছেগুলো ভাজা হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আমি উচ্ছেগুলো একবারে পোড়া পোড়া করে ভাজবো না বন্ধুরা, কাঁচা কাঁচা ভাজবো। ওটা খেতেই ভালো লাগে আর ওটা উপকারও। একবারে কড়া ভাজা উচ্ছেতে কোনো উপকার নেই। তোমরা যারা ভিডিওটা দেখতে শুরু করেছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা তোমাদের জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটাতে ভিজিট করছো, তাদেরকে একটা কথাই বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও বন্ধুরা। আর আমার বন্ধু হয়ে যাও, আমিও তোমাদের বন্ধু হয়ে যাব। আর ইউটিউবে সবাই সবাইকে ছাড়া কেউ উপরে উঠতে পারে না, সবার বন্ধুর দরকার হয়, বন্ধু ছাড়া এখানে কেউ এগোতে পারে না। আমরা সবাই চাই সবাই একসঙ্গে এগিয়ে যাই, সবাই সবার পাশে থাকি, এটাই বলবো বন্ধুরা। আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তোমরা অনেকেই লাইক দিচ্ছ না, কেন লাইক দিচ্ছ না বন্ধুরা? লাইকটা দিতে কি খুব কষ্ট হয় বলো তো? প্রথমেই তো একটা লাইক দেওয়া যায় চ্যানেলে ঢুকলে, তাই না? তাই আমরা তো ভুলি না লাইক দিতে। একটা লাইক দিয়ে দাও প্লিজ, লাইক দিয়ে ভিডিওটি দেখো। তোমাদেরও তাই, আমাদেরও তাই, সবারই একই। লাইক দিয়ে ভিডিও ছাড়া কেউ দেখো না, লাইক দিয়েই দেখতে শুরু করো, লাইক ছাড়া দেখো না। দেখো উচ্ছে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি কড়া ভাজা খেতে ভালোবাসি না, আমাদের বাড়ির সবাই তাই, ওই পোড়া কড়া একদম তাই দু একটা হয়ে গেল কড়া। নামিয়ে নিই বন্ধুরা, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছি, উচ্ছে ভাজার তেল একটু ছিল আর একটু দিলাম। কড়াই জিরে ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি আলু ভাজবো বন্ধুরা, জিরে আমার ভাজা হয়ে গেছে, আমি আলুটা ভাজবো। আলুগুলো দিয়ে দিলাম। আমি একটা কাঁচা লঙ্কা দেবো বন্ধুরা, এখন নুন হলুদ দেবো না, এখনো নুন হলুদ দেইনি বন্ধুরা, নুন হলুদটা আমি পরে দেবো।
আমার আলু ভাজাটা লাল লাল হয়ে গেছে বন্ধুরা। আমি এখনো নুন হলুদ দেইনি, আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু কড়া কড়া ভাজা করব। বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। গ্যাস অফ করে দিলাম। দেখো কড়াইয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর আমি এখানে আলু, কচু, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এইটা দিয়ে মাছের ঝোল করব। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা। আলু কচুটাকে ভাজা ভাজা করে নেব। আলু কচুটা ভাজা হোক। আমি এবার টমেটোগুলো দিয়ে দিলাম। এক চামচ লবণ দিলাম বন্ধুরা, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আমি আদা জিরে বাটা দিয়ে দিলাম।
আদা জিরে বাটাটা দিয়ে কষিয়ে নেব। আমি সামান্য জল দেবো বন্ধুরা। মশলাটা কষানোর জন্য। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম আলু আর কচু সেদ্ধ হওয়ার জন্য। হোক, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা আমার আলু কচু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর সঙ্গে একটু ঝোলটা ফুটুক। আমার মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা। আমি নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব ঝোলটা। আমার মাছের ঝোল রেডি বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে উচ্ছে ভাজা, আলু ভাজা আর আমাদের মা আর দুই বেটার মাছের ঝোল তুলে নিয়েছি কচু আলু দিয়ে। আর এটা বন্ধুরা কালকের একটু মাছের তেল দিয়ে তরকারি ছিল, আলু বেগুন ঝিঙে পটল সব দিয়ে কুমড়ো দিয়ে মাছের তেলের একটা তরকারি করেছিলাম, একটু ছিল সেটা গরম করে নিলাম। আর এখানে বন্ধুরা ভাত হয়ে গেছে, আর এটা ডোডোর মাছ তুলে রেখেছি। আজকের রান্না এটাই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। বন্ধুরা এবার খেতে বসবো, ভাত বেড়ে নিয়েছি দুই ছেলে আর আমার। দেখো আলু ভাজা, উচ্ছে ভাজা আর একটু তরকারি ছিল বললাম কালকের মাছের তেলের, আর এই যে কচু দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, এটাই আজকে রান্না বন্ধুরা। তাহলে খেতে বসি। খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপির মাধ্যমে।